আরে আশেপাশে মনে হচ্ছে কোনো একটা মোরগ ডাকছে, এটাকে মনে হয় মোরগের গলার আওয়াজ। হ্যাঁ হ্যাঁ তাই তো, এটা তো একটা মোরগই ডাকছে। আহা, কোথায় যে ডাকছে। আজকে যদি ওকে ধরতে পারি, আজকের বেশ মজা করে খাবো। এই মোরগটাকেই আজকে শিকার করতে হবে, কিন্তু একার দ্বারা তো হবে না, কোনো একটা বুদ্ধি বের করতে হবে। সবার প্রথমে শিয়াল পণ্ডিতকে ডাকি। শিয়াল পণ্ডিত, ও শিয়াল পণ্ডিত, কি ঘুমাচ্ছ এখনো পড়ে পড়ে? কত বেলা হয়ে গেল, তাড়াতাড়ি ওঠো। ওদিকে একটা মোরগের ডাক শুনতে পেলাম, চলো মোরগটাকে গিয়ে শিকার করি। আরে ওঠো না, এখনো কি ঘুমাচ্ছ? এত বেলা হয়ে গেল, শিকার ধরতে হবে তো, ওঠো। আর শিকার একদম আমাদের আশেপাশেই আছে, ওই যে মোরগটা ডাকছে, ওই মোরগটাকেই আজকে শিকার ধরে খাবো আমরা। তাড়াতাড়ি ওঠো না ও শিয়াল পণ্ডিত, শিয়াল পণ্ডিত। কি হলো, সকালবেলা উঠে এত চিল্লামিল্লি করছো কেন? সকাল সকাল স্বপ্ন দেখছো নাকি? কোথায় মোরগ ডাকছে? ওই দেখো কিরকম ভাবে মোরগটা ডাকছে, আর তুমি আমাকে বলছো আমি স্বপ্ন দেখছি। আমি কোনো স্বপ্ন দেখছি না, তুমি একটু ভালো করে শুনে দেখো, একটা মোরগই বাইরে ডাকছে। ওঠো ওঠো, তাড়াতাড়ি ওঠো, মোরগটাকে আজকে শিকার করতেই হবে।
শিয়াল পণ্ডিত মোরগের ডাকটা ভালো করে শুনলো। ভালো করে শোনার পর শিয়াল আনন্দে আত্মহারা হয়ে গেল এবং শিয়াল রানীকে বলতে লাগলো।
শিয়াল রানী, আজকের ওই মোরগটাকে ধরবো, আজকের ওটাই আমাদের খাদ্য, ওটাই আমাদের শিকার হবে। আর এই ভোর সকালে যদি এই মোরগটাকে শিকার করতে পারি, তাহলে তো সকালের ব্রেকফাস্ট জমে যাবে। <laughs> চলো চলো তাড়াতাড়ি চলো।
শিয়াল পণ্ডিত ও শিয়াল রানী তাদের নিজেদের গুহা থেকে বের হয়ে জঙ্গলের রাস্তা দিয়ে কিছুটা সামনে গিয়ে দেখে একটা গাছের উপর একটা মোরগ বসে বসে ডাকছে এবং তারা সেই গাছের নিচে গিয়ে দাঁড়ালো।
ওই দেখো গাছের ডালে বসে নাদুস নুদুস মোরগটা কিভাবে ডাকছে, কোকরকো কোকরকো। আজকের যদি একে ধরতে পারি না, ব্রেকফাস্টটা পুরো জমে যাবে। আজকের একে ধরতেই হবে যে কোনো উপায়ে। আমার আর তর সইছে না শিয়াল পণ্ডিত, মোরগটাকে ধরো তাড়াতাড়ি, তাড়াতাড়ি ধরো, আমার জিভে জল চলে এলো, তাড়াতাড়ি ধরো। ধৈর্য ধরো শিয়াল রানী, ধৈর্য ধরো। আমরা দুজনে কেউ তো গাছে উঠতে পারি না, আর ওকে গাছ থেকে নিচে নামানোর বুদ্ধি বের করতে হবে। আর একবার যদি আমাদের ফাঁদেও পা দিয়ে গাছ থেকে নিচে নামে, তাহলে তো কেল্লা ফতে। <laughs> ওকে মিষ্টি মিষ্টি কথা বলে গাছ থেকে নামাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই করবো ভাবছি, তাই করব। দাঁড়াও দাঁড়াও, একটু ধৈর্য ধরো। মোরগ ভাই, ও মোরগ ভাই, একটু শোনো এদিকে, খুব দরকার তোমার সাথে, আমার কথা একটু শোনো। আরে শিয়াল পণ্ডিত যে, কি ব্যাপার, এত সকাল সকাল চলে এলে আমাকে পেরেশান করতে, নাকি পথ ভুলে চলে এলে? কি ব্যাপার, কিছু বলবে? কোনো দরকার আছে আমার সঙ্গে? হ্যাঁ হ্যাঁ মোরগ ভাই, তোমাকেই বলছি, একটা কথা বলছি শোনো, একটু মন দিয়ে শোনো। তোমাকেই বলছি, তোমার সঙ্গে খুব দরকার, কথাটা মন দিয়েই শোনো। হ্যাঁ হ্যাঁ বলো বলো, আমি শুনছি, বলো বলো। আমরা জঙ্গলের সমস্ত পশু পাখি এক, আমরা সবাই বন্ধু। অত উপরে গাছের ডালে কেউ বসে থাকে? আজকে তো ফ্রেন্ডশিপ ডে, এসো নিচে এসো, বন্ধুত্ব করি। আরে ও কি অত ইংরেজি বোঝে? যা বলার ওকে বাংলায় বলো। আরে জঙ্গলের রাজা সিংহ কি বলেছিল সব ভুলে গেছো? আমরা সমস্ত জঙ্গলের পশু প্রাণী সব ভাই ভাই, সব বন্ধুত্ব, সব বন্ধু। তাই একটু নিচে নেমে এসো, একটু কোলাকুলিটা সেরে ফেলি, আজকে যেহেতু বন্ধুত্ব দিবস তো তাই।
শিয়ালের এই চালাকি মোরগ খুব সহজেই বুঝে গেছে, তাই মোরগ শিয়ালের কোনো কথায় কান দিল না আর একটু গাছের ডালে বসে অনেকটা দূরে লক্ষ্য করে কিছু একটা যেন দেখার চেষ্টা করছে।
আরে মোরগ ভাই, অত লম্বা গলা করে অত দূরে দেখার কি আছে? তার থেকে তুমি একটা কাজ করো, তুমি মাথাটা একটু নিচে করে আমি কি বলছি কানটা আমার দিকে করে সেটা শুনে যাও। আরে এতক্ষণ ধরে তো তুমি যা বললে সব কথাই তো শুনলাম, কিন্তু এবারে আমি কি বলছি সেটা তুমি শোনো। কারণ আমি এত উঁচুতে বসে আমি যেটা দেখতে পাচ্ছি তুমি তো সেটা দেখতে পাচ্ছ না। তাই তুমি এবার মন দিয়ে আমার কথাটা শোনো, আমি কি বলতে চাইছি। বেশ কিছুটা দূরে আমি পরিষ্কার দেখতে পাচ্ছি কিছু জঙ্গলি কুকুর কোলাকুলি করছে, ভাই ভাই করছে। ওরাই মনে হয় প্রথমে বন্ধুত্ব দিবসটা সেরে ফেলছে, আর আমি সেটা এত উঁচু থেকে বসে বসে দেখতে পাচ্ছি। তাই ওরা এদিকেই আসছে, সেটা তো তুমি দেখতে পাচ্ছ না, সেটা আমিই দেখতে পাচ্ছি। ওরা মনে হয় সবার প্রথমে তোমার সঙ্গে ভাই ভাই কোলাকুলিটা সেরে ফেলবে, যেহেতু আজকের বন্ধুত্ব দিবস না, তাই।
মোরগের এই কথা শুনে শিয়াল পণ্ডিত ও শিয়াল রানী হতভম্ব হয়ে চুপচাপ দাঁড়িয়ে রইল। তারপর শিয়াল পণ্ডিত বলতে লাগলো,
শিয়াল রানী, অত খ্যাপা কুকুর, জঙ্গলি কুকুর, কতগুলো কুকুর আমাদের দিকে ধেয়ে আসছে। ওরা তো অনেকগুলো আর আমরা মাত্র দুজন, আমরা পারবো তো ওদের সঙ্গে? ওরা তো আমাদের এদিক ওদিক করে ছেঁড়াছিঁড়ি করবে। তার থেকে চলো এখান থেকে মানে মানে কেটে পড়ি।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ। বেশ কিছুদিন আগে ওই জঙ্গলি কুকুর আমার পায়ে কামড় দিয়েছিল, এখনো পর্যন্ত সেই ব্যথা আছে, এখনো পর্যন্ত ভালো হয়নি। চলো আমরা এখান থেকে মানে মানে কেটে পড়ি। মোরগ ভাই, আমরা তাহলে এখন এখান থেকে যাই, আমরা এখন আমাদের গুহাতে ফিরে যাই, পরে আবার দেখা করব তোমার সাথে। এই বন্ধুত্ব দিবস তো আর পালিয়ে যাচ্ছে না, কোলাকুলি দিবস তো আর পালিয়ে যাচ্ছে না, পরে একদিন এসে তোমার সঙ্গে কোলাকুলি করে যাব। আজকের আমাদের কাজ আছে, আজকের তাহলে আমরা আবার আমাদের গুহাতে ফিরে যাই, কেমন?
এই বলে শিয়াল পণ্ডিত ও শিয়াল রানী নিজেদের গুহার দিকে ফিরে যাচ্ছে। আর শিয়াল পণ্ডিত বলতে লাগলো,
কি সুন্দর নাদুস নুদুস মোরগটা ছিল। আজকের ভেবেছিলাম ভুড়ি ভোজ করব, এই জঙ্গলি কুকুরদের জন্য আর আমার ভুড়ি ভোজটা হলো না। সকাল সকাল ব্রেকফাস্টের মুডটাই নষ্ট করে দিল।
আর ওদিকে মোরগটি আনন্দে লাফাচ্ছে আর ডাকছে। আজকের ভিডিও এই পর্যন্ত বন্ধুরা। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দিও, একটি কমেন্ট করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলছি বন্ধুরা, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকো, আমাদের পরিবারের সদস্য হয়ে যাও। Thank you for watching NK Bengali Golpo. So keep watching NK Bengali.